জাতীয় পার্টিরে লইয়া গুনুর গুনুর কুনুর কুনুর করিয়া লাভ নাই। যদি জাতীয় পার্টিরে এখন নিষিদ্ধ করা হয়, তাহলে সারা বাংলাদেশর নেতৃত্ব অটোমেটিকলি জামাতর আতো যাইব গিয়া। তো কিতার লাগি ইখান মাতিয়ার, সিলেটি ভাষায় কইয়ার। আমার এলাকাত বিভিন্ন জাগাত গুনুর গুনুর শুরু অইছে, জাতীয় পার্টি নির্বাচন করতো পারতো না, আওয়ামী লীগর লাখান জাতীয় পার্টি নিষিদ্ধ, তাহলে নির্বাচন করবো খালি জামাতে আর বিএনপিয়ে। ইতা গুনুর গুনুর বাদ দেও, ইতা গুনুর গুনুর বাদ দেও। জাতীয় পার্টিরে নিষিদ্ধ করার সাথে সাথে এই বাংলাদেশর রিমোট কন্ট্রোল জামাতর আতো যাইব, জামাতর আতো, বিএনপির আতো নায়। তখন জামাতে চাইলে নির্বাচন অইব, জামাতে আর এনসিপিয়ে চাইলে নির্বাচন অইব, না চাইলে নির্বাচন অইতো না। বিএনপি কারে লইয়া নির্বাচন করতো? বিএনপি কারে লইয়া নির্বাচন করতো? নূররে আর রাশেদরে লইয়া নি, যদু মধু কদুরে লইয়া নি? তাহলে বুঝতে অইব, জাতীয় পার্টি এই মুহূর্তে নির্বাচন এবং গণতন্ত্রর অক্সিজেন। মুমূর্ষু রুগীরে যেলা অক্সিজেন লাগাইন, মাস্ক লাগাইন, অক্সিজেন ছাড়া রুগী বাঁচে না, জাতীয় পার্টি ছাড়া নির্বাচন বাঁচে না, জাতীয় পার্টি ছাড়া গণতন্ত্র বাঁচে না। জাতীয় পার্টির প্রয়োজনে নায়, নির্বাচন এবং গণতন্ত্র রক্ষা করা লাগিয়া বিএনপি বাধ্য অইব জাতীয় পার্টিরে টিকাইয়া রাখতো। নো জাতীয় পার্টি, নো ইলেকশন।